পে স্কেল কমিটিকে ডাকলেন প্রধান উপদেষ্টা, কোন গ্রেডে কত বেতন হবে সেই খসড়া জমা দেবে কমিটি। তো দর্শক, আজ প্রথম আলো পত্রিকায় প্রকাশিত সরকারি কর্মজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো এখন সময়ের দাবি হয়ে উঠেছে। দীর্ঘদিন ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ন্যায্য বেতন বৃদ্ধির অপেক্ষায় ছিলেন। অবশেষে এই বিষয়ে বড় পদক্ষেপ নিল সরকার। তো দর্শক, দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ এক গুরুত্বপূর্ণ নির্দেশনায় নবম পে স্কেল প্রণয়নের জন্য গঠিত কমিটিকে তলব করেছেন। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নয়ন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মোকাবেলা এবং কর্মক্ষেত্রে দক্ষতা বাড়াতে একটি যুগোপযোগী বেতন কাঠামো এখন অত্যাবশ্যক। এজন্য কমিটিকে দ্রুততম সময়ে প্রতিটি গ্রেড ভিত্তিক বেতনের একটি বিস্তারিত খসড়া প্রস্তাব তৈরি করে জমা দিতে বলা হয়েছে। তো দর্শক, অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, নবম পে স্কেল কমিটি প্রতিটি গ্রেডের জন্য আলাদা করে হিসাব করছে। এতে প্রথম গ্রেড থেকে শুরু করে ২০তম গ্রেড পর্যন্ত সবার জন্য নতুন মূল বেতন নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে ভাতা, মহার্ঘ ভাতা, পেনশন সুবিধা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা সহ অন্যান্য আর্থিক সুযোগ সুবিধা নিয়েও নতুন প্রস্তাব তৈরি হচ্ছে। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীরা যাতে বেশি সুবিধা পান সেদিকে নজর দেওয়া হচ্ছে, কারণ বর্তমানে উচ্চ মূল্যের বাজারে নিম্ন আয়ের কর্মচারীদের দৈনন্দিন জীবনযাপন কঠিন হয়ে পড়েছে। অন্যদিকে উচ্চ গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের জন্য আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি বেতন কাঠামো প্রণয়ন করা হবে, যাতে তারা মর্যাদার সঙ্গে দায়িত্ব পালন করতে পারেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো দর্শক, প্রধান উপদেষ্টা বৈঠকে স্পষ্ট করেছেন, এই নতুন পে স্কেল শুধুমাত্র বেতন বৃদ্ধির খাতিরে করা হচ্ছে না, বরং এটি হবে একটি সুষম ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যা সরকারি খাতে কর্মরত প্রায় ২২ লাখ কর্মকর্তা ও কর্মচারীর জীবনে স্থায়ী ইতিবাচক প্রভাব ফেলবে। তো দর্শক, তিনি আরো বলেন, নতুন বেতন কাঠামো কার্যকর হলে কর্মচারীদের আর্থিক চাপ অনেকটা কমে যাবে, তাদের কর্মক্ষমতা বাড়বে এবং সরকারি প্রশাসনে গতি আসবে। অর্থ মন্ত্রণালয় আশা করছে কমিটি আগামী বৈঠকে তাদের প্রস্তাবনা জমা দিতে পারবে। প্রস্তাব জমা পড়লেই সেটি অর্থনৈতিক পরিষদে অনুমোদনের জন্য পাঠানো হবে। এরপর গ্যাজেট আকারে প্রকাশিত হলে নির্দিষ্ট তারিখ থেকে নতুন বেতন কাঠামো কার্যকর করা হবে। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, এই বছরের সেপ্টেম্বর থেকেই নতুন পে স্কেল কার্যকর হতে পারে। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের সংগঠনগুলো এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। তাদের মতে, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির কারণে সরকারি কর্মচারীরা বর্তমানে মারাত্মক আর্থিক চাপে আছেন। নতুন বেতন কাঠামো শুধু তাদের আর্থিক স্বস্তি দেবে না, বরং প্রশাসনিক কাজে মনোযোগ এবং সেবা প্রদানের মানও বাড়াবে। সংগঠনগুলোর পক্ষ থেকে আশা প্রকাশ করা হয়েছে, এবার যেন আর কোনো বিলম্ব না করে দ্রুত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। তো দর্শক, অর্থনীতিবিদরাও মনে করছেন নতুন বেতন কাঠামো সরকারি কর্মচারীদের জীবনমান উন্নত করবে, তবে একই সঙ্গে সরকারের ব্যয়ও বেড়ে যাবে। এজন্য সঠিকভাবে বাজেট ব্যবস্থাপনা করতে হবে এবং রাজস্ব আয় বাড়ানোর উদ্যোগ নিতে হবে। তাদের মতে নতুন পে স্কেল কার্যকর হলে ভোক্তা খাতে টাকার প্রবাহ বাড়বে, বাজারে ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে এবং অর্থনীতিতে একটি ইতিবাচক প্রভাব পড়বে। তো দর্শক, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, এদিকে সাধারণ সরকারি কর্মচারীদের মধ্যেও নতুন বেতন কাঠামো নিয়ে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। তারা প্রতিদিনের বাজার খরচ, বাসা ভাড়া, সন্তানদের পড়াশোনা ও চিকিৎসা ব্যয় মেটাতে হিমশিম খাচ্ছেন। তাই তাদের প্রত্যাশা, কমিটি এবার এমন একটি প্রস্তাব তৈরি করবে যাতে সত্যিকার অর্থেই সবার উপকার হয়। অনেকে বলছেন, দীর্ঘ অপেক্ষার পর এবার যদি ন্যায্য বেতন বৃদ্ধি হয় তাহলে কর্মজীবনের নতুন উদ্দীপনা আসবে। তো দর্শক, সব মিলিয়ে বলা যায় নবম পে স্কেল কার্যকর করা এখন কেবল সময়ের অপেক্ষা। প্রধান উপদেষ্টার সরাসরি হস্তক্ষেপে কাজের গতি বেড়েছে এবং কমিটির খসড়া জমা পড়লেই চূড়ান্ত সিদ্ধান্ত আসতে আর বেশি দেরি হবে না। দেশের লাখ লাখ সরকারি চাকরিজীবী এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন কোন গ্রেডে কত বেতন বাড়ছে সেই ঘোষণা শোনার জন্য। তো দর্শক, পরবর্তীতে এই আপডেটগুলো আমরা জানিয়ে দেব, সুতরাং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।